জয় মা কামাখ্যা দেবীর জয়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের বাইশে জুন রবিবার পালিত হবে অম্বুবাচী। আর এই অম্বুবাচী চলাকালীন ভুলেও কিন্তু এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না, না হলে আপনার জীবনে আসতে পারে ভয়ঙ্কর দুর্দশা, এমনকি আপনি দরিদ্র ভিখারিতে পরিণত হতে পারেন। লাখ লাখ টাকা আপনার চলে যেতে পারে এক মুহূর্তের মধ্যে। এই অম্বুবাচী চলাকালীন সাবধান হয়ে যান, ভুলেও কাউকে দান করবেন না এই কয়েকটি জিনিস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জানাবো অম্বুবাচী চলাকালীন কোন কোন জিনিসগুলি আপনি কাউকে ভুলেও কিংবা কোনো পরিস্থিতিতেই দান করবেন না। মনে রাখবেন বন্ধুরা, আপনারা এই জিনিসগুলি যদি দান করে দেন তাহলে আপনারা আপনাদের নিজের ভাগ্যে খারাপ আর দুর্দশাকে ডেকে আনছেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো ঠিক কোন কোন জিনিসগুলি আপনি এই অম্বুবাচী চলাকালীন দান করবেন না বা ভুলেও কাউকে দেবেন না, এবং এই জিনিসগুলি দান করলে আপনার জীবনে কি কি ঘটতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হতে চলেছেন। এই অম্বুবাচী চলাকালীন না জানা তথ্যগুলি আপনি জেনে নিলে নিজে সতর্ক হতে পারবেন এবং আপনার ভাগ্যকে সমস্ত খারাপ নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিক ভিডিওগুলি চটজলদি আপনার কাছে পৌঁছে যাবে। এবং অবশ্যই ভালো লাগলে একটি লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং গুরুজনদের মধ্যে, যাতে এই ভিডিওর মাধ্যমে তারা সমৃদ্ধ হতে পারেন। এবং অবশ্যই কমেন্ট সেকশনে জয় মা কামাখ্যা দেবীর জয় কথাটি ভক্তি ভরে লিখতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। অম্বুবাচী দু হাজার পঁচিশ সালের বাইশে জুন রবিবার শুরু হবে এবং শেষ হবে পঁচিশে জুন পর্যন্ত। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর বাংলার আষাঢ় মাসের সাত তারিখে এই অম্বুবাচী পালিত হয়। তাই একটি প্রবাদ বাক্য রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখে অম্বুবাচী। এই সময়কাল মা কামাখ্যা দেবীর ঋতুস্রাব বা রজমতী হয়ে থাকে এবং এটি উৎসব রূপে পালিত হয়ে থাকে আসামের গুয়াহাটি অঞ্চলে। এটি বছরের একটি বড় উৎসব। আর এই উৎসবটি ভগ সকল ভক্তবৃন্দদের জন্য একটি বড় গুরুত্বপূর্ণ উৎসব। চলুন বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একটু জেনে নেওয়া যাক যে অম্বুবাচী ঠিক সময়সূচিকাল, সঠিক সময়সূচিকাল। অম্বুবাচী শুরু হবে বাইশে জুন রবিবার সাতই আষাঢ় রাত এগারোটা তিন মিনিট থেকে সাতান্ন সেকেন্ডে থেকে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে পঁচিশে জুন দশই আষাঢ় বুধবার বিকেল চারটে বেজে চব্বিশ মিনিট একত্রিশ সেকেন্ডের মধ্যে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন এই চার দিন এমন কোনো কাজ করবেন না যেটিতে মা কামাখ্যা দেবী আপনার উপর রুষ্ট হতে পারেন। এ বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। সংসারের মঙ্গলার্থে এবং সুখ সমৃদ্ধি বজায় রাখতে ঠিক কোন কোন জিনিসগুলি আপনি ভুলেও কাউকে দান করবেন না এই অম্বুবাচী চলাকালীন। আমরা সকলেই জানি মা কামাখ্যা দেবী অত্যন্ত জাগ্রত দেবী শক্তির একটি পীঠস্থান। আর এই চার দিন কামাখ্যা দেবীর মন্দির সম্পূর্ণরূপে বন্ধ থাকে। ভক্তরা মন্দিরের বাইরে ধূপ, প্রদীপ এবং চার ভক্তি ভরে মাকে প্রণাম জানায় এবং মায়ের আরাধনা করে। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির, মঠ এবং বিভিন্ন মায়ের মন্দির বন্ধ থাকে, পুজো একদমই হয় না। এবং অম্বুবাচী শেষ হওয়ার পর মাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করিয়ে মায়ের আরাধনা করা হয় সকল মন্দিরেই। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেব যে ঠিক কোন কোন জিনিসগুলি আপনি ভুলেও কাউকে দান করবেন না। বিশেষ করে পাঁচটি জিনিস কখনোই এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে কাউকে দান করবেন না, না হলে আপনার জীবনে এবং আপনার সংসারে কখনোই দুঃখ, দুর্দশা, অভাব, অনটন ঘুচবে না এবং নেতিবাচক শক্তিও ক্রমশ বৃদ্ধি পাবে এবং আপনার উন্নতির পথেও আসবে বাধা। এবার আমি আপনাদের জানাবো সে ঠিক কোন কোন জিনিসগুলি আপনি একেবারেই ভুল করে দেবেন না। প্রথম যে জিনিসটি আপনি ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে ঝাঁটা। আপনারা সকলেই জানেন বন্ধুরা, ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ বা প্রতীক। ঝাঁটাকে সংসারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হিসেবেই ধরা হয়। তাই কখনোই এই অম্বুবাচী চলাকালীন আপনি কাউকে ভুল করেও ঝাঁটা দেবেন না কিংবা ঝাঁটা হারিয়ে ফেলবেন না। এটি কিন্তু আপনার সংসারে দুর্দশা, অর্থের অভাব, অনটন এবং আপনাদের পরিবারের সকলের ভাগ্যের অবনতির কারণ হতে পারে। দ্বিতীয় যে কথাটি বলবে, জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে প্লাস্টিকের তৈরি যে কোনো জিনিস, সেটি পাত্র হোক কিংবা কোনো থালা হোক বা কোনো জিনিস, সেই জিনিস কিন্তু আপনি ভুল করেও কাউকে এই অম্বুবাচী চলাকালীন চার দিন কাউকে দেবেন না। বলা হয় জ্যোতিষশাস্ত্র মতে এই প্লাস্টিক জিনিস কাউকে দিলে আপনার বাস্তুর ক্ষতি হতে পারে এবং সেই সঙ্গে আপনার উন্নতিতে বাধা আসতে পারে। এরপর যে তৃতীয় জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে স্টিলের তৈরি কোনো বাসনপত্র। আপনি এই অম্বুবাচী চলাকালীন খবরদার কাউকে ভুল করেও দেবেন না। এতে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন, এমনকি আপনার বাড়ি ছেড়েও চলে যেতে পারে। এর ফলে আপনার জীবনে আসতে পারে মহা বিপদ, বিপর্যয়, অভাব, অনটন, নিত্য কলহ, ঝগড়া ঝাঁটি, অশান্তি আপনার জীবনে লেগেই থাকবে এবং পরিবারের সকলের স্বাস্থ্যেরও অবনতি ঘটবে। তো বন্ধুরা, চতুর্থ যে জিনিসটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনি কখনোই এই অম্বুবাচী চলাকালীন কোনো সময়ও ভুল করেও বাইরে বের করবেন না বা দেবেন না, আপনি নিজেও সেটি পরিধান করবেন না। সেটি হলো অলংকার। যে কোনো ধাতুর অলংকার আপনি কাউকে দেবেন না এই অম্বুবাচী চলাকালীন, কাউকে দান করবেন না বা আপনি নিজেও পরিধান করবেন না। এটি শাস্ত্রমতে অশুভ বলে ধরে নেওয়া হয়। এতে আপনার আর্থিক উন্নতির পথকে বাধাগ্রস্ত করতে পারে। পঞ্চম জিনিসটির কথা বলবো বন্ধুরা, যেটি অত্যন্ত মূল্যবান জিনিস, যেটি আমরা আমাদের রান্নাঘরে সচরাচর পেয়ে থাকি, সেই জিনিসটি হলো তেল। অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, এই অম্বুবাচী চলাকালীন চার দিন কখনোই কাউকে ভুলেও তেল দান করবেন না বা কিনেও দান করবেন না। কোথাও তেল আপনি ভুলেও কিন্তু দান করবেন না, না হলে কিন্তু আপনার জীবনে আসতে পারে দুঃখ, দুর্দশা এবং আপনি সারা বছর রোগে ভুগতে পারেন, যার কারণে আপনার হাজার হাজার কোটি কোটি টাকাও চলে যেতে পারে, আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। এর ফলে মা অন্নপূর্ণাও আপনার উপর রুষ্ট হতে পারেন, কামাখ্যা দেবী আপনার উপর ক্রুদ্ধ হতে পারেন এবং মা লক্ষ্মী আপনার ভাগ্য থেকে চলে যেতে পারে। একবার বন্ধুরা আপনার ভাগ্য থেকে যদি মা লক্ষ্মী চলে যায়, তাহলে আপনার জীবনে নেমে আসবে দুঃখর পাহাড় এবং আপনার ভাগ্য থেকে অভাব অনটন যেতেই চাইবে না।
আপনার উন্নতি পড়বে, উন্নতিতে পড়বে শিকল। খবরদার, এই কাজটি কিন্তু আপনি কখনোই ভুলে অম্বুবাচী চলাকালীন করবেন না, কাউকে ভুলেও তেল দেবেন না। বন্ধুরা, অবশ্যই মাথাটি মাথায় এটি মনে রাখবেন, নাহলে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এছাড়াও আরও কিছু জিনিসপত্র রয়েছে বন্ধুরা, যেগুলি কখনোই দান করবেন না, সেই বিষয়গুলিও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যেমন বন্ধুরা, আপনারা কোনো ধারালো কাঁচি, ছুরি, বটি এই ধরনের ধারালো কোনো জিনিসপত্র কাউকে দান করবেন না বা বাইরে ফেলে দেবেন না এই অম্বুবাচী চলাকালীন, কারণ এর ফলে আসতে পারে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির আগমন বা নেতিবাচক শক্তি দিনকে দিন বৃদ্ধি হতে পারে। এর ফলেই আসবে আপনার জীবনে অবনতি। তাই সাবধান বন্ধুরা, কখনোই এই অম্বুবাচী চলাকালীন ছুরি, কাঁচি এবং ধারালো কোনো অস্ত্র কাউকে দান করবেন না। এই অম্বুবাচী চলাকালীন বাসি খাবার কাউকে দেবেন না বন্ধুরা, না হলে আপনাকে বিভিন্ন রকম ক্ষতির মুখ দেখতে হতে পারে, হয়তো আর্থিক ক্ষতি কিংবা আপনার শারীরিক ক্ষতি। তাই এখন থেকে মাথায় রাখুন যে অম্বুবাচী চলাকালীন কোনো ধরনের বাসি খাবার কাউকে দান করবেন না। এই সঙ্গে মনে রাখবেন, অম্বুবাচী চলাকালীন আগুনে পোড়া বা তৈরি করা খাদ্য কাউকে ভুল করে দান করবেন না। এটিও আপনার পরিবারের যে কোনো অসুস্থতার শিকার হতে পারে এর ফলে আপনার পরিবারের সদস্যরা। এছাড়াও এই সময় ধরিত্রী মাতার ঋতুস্রাব হয় বলেই এই সমস্ত কাজগুলি একদমই করা উচিত নয়, যেমন মাটি খনন করা, বীজ বপন করা কিংবা রোপণ করা, গাছ লাগানো কিংবা গাছ তোলা, কোনো কাজই এই অম্বুবাচী চলাকালীন করবেন না। এতে মাতা ধরিত্রী দেবী আপনার প্রতি রুষ্ট হতে পারেন। এবং আরও যে সমস্ত কাজগুলো আপনি একদমই এই অম্বুবাচী চলাকালীন করবেন না, সেগুলি হলো গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, দেবদেবীর পুজো, সত্যনারায়ণ পুজো, গীতা পাঠ, এই ধরনের শুভ কাজগুলি আপনি কখনোই এই অম্বুবাচী চলাকালীন করবেন না। এই কাজগুলি থেকে বিরত থাকুন। এই কাজগুলি এই অম্বুবাচী চলাকালীন যদি করা হয় তাহলে কখনোই শুভ ফল প্রদান করে না, এটি অবশ্যই মনে রাখবেন বন্ধুরা। এই অম্বুবাচী চলাকালীন বন্ধুরা মনে রাখবেন, বাড়িতে কোনো পশু পাখি, প্রাণী এবং সাপ, সর্প কাউকে কখনো আঘাত করবেন না বা তাড়িয়ে দেবেন না বা মারবেন না। এতে আপনি মহাপাপের ভাগী হতে পারেন। এর ফলে আপনার বংশের ক্ষতি হতে পারে, এর ফলে কুলদেবতা আপনার প্রতি রুষ্ট হতে পারেন। তাই খবরদার এই কাজগুলি ভুলেও করবেন না। পারলে বাড়িতে যে কোনো পশু পাখি আসলে তাকে একটু খাবার খেতে দিন। আর যদি এই সময় সর্প বা সাপ আপনার বাড়িতে এসে দেখা দেয়, হয়তো আপনি একটু দূরে গিয়ে একটু কোনো মাটির পাত্রে কিংবা কচুর পাতায় অবশ্যই সামান্য দুধ আর আম মাখিয়ে সেটি দিতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে ধরে নেওয়া হয়। এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং দেবদেবীরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই আপনি ভক্তি ভরে মা কামাখ্যা দেবীর নাম জপ করুন কিংবা কোনো মন্ত্র জপ করতে পারেন। অন্তর থেকে মাকে ভক্তি ভরে প্রণাম জানান, দেখবেন এতে আপনার জীবনে ভালো কিছুই ঘটবে। যে সমস্ত খারাপ কিছু রয়েছে সেগুলি খুব তাড়াতাড়ি কেটে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন এবং অম্বুবাচী চলাকালীন ভিডিওতে বলা সেই সমস্ত জিনিসগুলি খুব মন দিয়ে করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কামাখ্যা দেবীর জয়।